আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে। সবুর সহে না আর জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছেন ঘরে, একবার দেনা মা দেখায়ে। ব্যস্ত দেখিয়া হাসিয়া মা দেখাইলেন দুখানি ছিটের কাপড়। মধু কহে আর নাই, রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে ছুটে চলিল রায় বাবুদের ঘরে। মা কহে, ছি ছি, এবার হয়নি কো ধান, কত গেছে লোকসান, তবু দেখো তোমাদের ভালোবেসে কত কষ্টে এনেছেন কিনে দুখানি ছিটের কাপড়। সে জিনিস অনাদরে ফেলিলে ধুলার পরে, এই শিক্ষা হলো এতদিনে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাইতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহিল করুণ স্বরে, কিরে মধু হয়েছে কি, তোকে যে ম্লান দেখি? শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল, বাবা আমাদের তরে কিনে এনেছেন ঘরে দুখানি ছিটের কাপড়। শুনি রায়বাবু ডাকিলেন, ওরে গোপী এই দিকে আয় তো চুপি চুপি, তোর সাজ দে তো তুই ওকে। গোপীর সে সাজে পেয়ে মধু যবে যায় ঘরে, হাসি তার মুখে নাহি ধরে। সবারে ডাকিয়া বলে, দেখো যে কাকা, দেখো যে মামা, ওই আমাদের বিধু ছিটে পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা। মা আসি লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত, হই দুঃখী হই দীন কারো কাছে পাতি নাই হাত। তুই আমাদের ছেলে হয়ে ভিক্ষে লয়ে অবহেলে অহংকার করিস ধেয়ে ধেয়ে। আয় বিধু আয় কোলে, চুমু খাই চাঁদ মুখে। দুঃখিনী মায়ের কোলে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো।